হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের সাথে এমন একটি গোপন রহস্য নিয়ে কথা বলতে এসেছি যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই রহস্য হাজার হাজার বছর ধরে বাইবেল এবং মহাবিশ্বের গভীরে লুকিয়ে আছে, যা অবচেতন মনের শক্তি এবং মহাবিশ্বের নিয়মের সাথে ওতপ্রোতভাবে জড়িত। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই গোপন জ্ঞান সম্পর্কে অজ্ঞাত, কিন্তু যারা এটি জানে তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটে। তারা যা চায়, যা ভাবে, যা কল্পনা করে, ঠিক তাই তাদের জীবনে ঘটে। বন্ধু, সিদ্ধান্ত আপনার। আপনি কি সেই পুরনো জীবনে আটকে থাকতে চান, নাকি সেই গোপন রহস্য জানতে চান যা আপনার প্রতিটি ইচ্ছে পূরণ করবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন, শেষ পর্যন্ত দেখুন। আমি নয়ন, আপনারা আছেন God story with Nayan চ্যানেলের সাথে। আপনার অবচেতন মনের অলৌকিক শক্তির কার্যক্ষমতা সম্পর্কে আপনার অবশ্যই জানা দরকার। আপনি কি জানেন আপনার শরীরে দুটি মন আছে? একটি হলো সচেতন মন, যা দিয়ে আপনি মানে আমরা দিনের বেলায় চিন্তা করি, সিদ্ধান্ত নিই এবং কথা বলি। আর অন্যটি হলো অবচেতন মন, যার মধ্যে লুকিয়ে আছে এক বিশাল শক্তি। এই অবচেতন মন আপনার প্রতিটি কথা, প্রতিটি অনুভূতি এবং প্রতিটি কল্পনাকে গ্রহণ করে বাস্তবে রূপান্তরিত করে। দিনের বেলায় অবচেতন মন সাধারণত শান্ত থাকে, কিন্তু রাতের আধারে যখন আপনি ঘুমের দ্বার প্রান্তে পা রাখেন, তখন এই গোপন দরজা খুলে যায়। এই সময় আপনার সচেতন মন দুর্বল হয়ে পড়ে এবং অবচেতন মন সরাসরি ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করে। এই মূল্যবান মুহূর্তটিতে এই মূল্যবান মুহূর্তটিতে আপনার আপনি যা উচ্চারণ করেন বা যা অন্তরে অনুভব করেন তা সরাসরি আপনার অবচেতন মনে প্রবেশ করে, যা আর অবচেতন মনে যা একবার প্রবেশ করে তাকে বাস্তবে রূপ নিতে কেউ আটকাতে পারে না। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই বাইবেল কি বলে এই বিষয়ে। বন্ধু, এটা কোনো মন গড়া গল্প নয়, বাইবেলও এর প্রমাণ বাইবেলও এর প্রমাণ দেয়। বাইবেল আমাদের শেখায় যে একজন মানুষ তার মনে যা চিন্তা করে সে ঠিক তাই হয়ে ওঠে। এর মানে হলো আপনার ভবিষ্যৎ আপনার আপনি নিজেই আপনার চিন্তাভাবনা দ্বারা তৈরি করেন। কয়েকটি বাইবেলের পদ এই সত্যকে আরও স্পষ্ট করে তোলে। যেমন হিতোপদেশ তেইশ অধ্যায় সাত পদে বলা হয়েছে, কেননা সে অন্তরে যেমন ভাবে নিজেও তেমনি। ফিলিপীয়র চার অধ্যায় আট পদে লেখা আছে, যা কিছু সত্য, যা কিছু সম্মানজনক, যা কিছু ন্যায্য, যা কিছু পবিত্র, যা কিছু সুন্দর, যা কিছু প্রশংসীয় প্রশংসনীয়, যদি কোনো সদ্গুণ বা প্রশংসা থাকে, তবে সেই সকল বিষয়ে চিন্তা করো। রোমীয় বারো অধ্যায় দুই পদে লেখা আছে, আর এই যুগের ছাঁচে নিজেদের গড়বে না, কিন্তু তোমাদের মন নতুন করে দিয়ে রূপান্তরিত হও, যাতে তোমরা বুঝতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যা ভালো, যা সন্তোষজনক, যা সিদ্ধ। এই পদটি আমাদের মনকে নতুন করে ঈশ্বরের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ করতে উৎসাহিত করে। গীতসংহিতা উনিশ অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, হে সদাপ্রভু, আমার শৈল, আমার মুক্তিদাতা, আমার মুখের বাক্য ও আমার হৃদয়ের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য হোক। এই পদটি আমাদের কথা এবং চিন্তাভাবনা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য হোক সেই বিষয়ে প্রার্থনা করতে উৎসাহিত করে। এই পদগুলো থেকে আমরা বুঝতে পারি আমাদের চিন্তার কথা এবং অনুভূতি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করে। আপনার ভেতরের আবেগগুলো সরাসরি আপনার অবচেতন মন লিপিবদ্ধ হয় এবং সেই শক্তি সরাসরি মহাবিশ্বে ঈশ্বরের কাছে পৌঁছায়। মহাবিশ্ব আপনার এই চিন্তাভাবনা ধারণ করেন এবং সেই অনুযায়ী আপনার ভবিষ্যৎ তৈরি করতে শুরু করে। বন্ধু, আপনি কি জানেন কেন নেতিবাচকতা আপনার স্বপ্ন কেড়ে নেয়? অনেকে হয়তো কঠোর পরিশ্রম করেও ফল পায় না, কারণ তাদের সচেতন মন পরিশ্রম করলেও তাদের অবচেতন মন প্রতি রাতে মহাবিশ্বে নেতিবাচক বার্তা পাঠায়, যেমন আমার কাছে কিছু নেই, আমি সফল হতে পারবো না, আমি ঋণমুক্ত হতে পারবো না, আমার সম্পর্ক হয়তো কখনোই ঠিক হবে না। এই ধরনের নেতিবাচক চিন্তা আপনার অবচেতন মনের মাধ্যমে মহাবিশ্বে পৌঁছে যায়। তাই মহাবিশ্ব আপনার জীবনে শুধু অভাব বাড়িয়ে দেয়। কিন্তু যারা এই গোপন রহস্য জানে, তারা জানে যে রাত তাদের সাফল্যের সবচেয়ে বড় অস্ত্র। তারা জানে যে ঘুমোতে যাওয়ার আগে তারা যা বলে এবং অনুভব করে সেটাই তাদের ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। তাই তারা প্রতি রাতে সম্পদ, ভালোবাসা, স্বাস্থ্য, সাফল্য এবং ঈশ্বরের আশীর্বাদ অনুভব করে। তারা বলে, আমি সফল ব্যক্তি, ঈশ্বর আমার সাথে আছেন এবং আমি সব কিছু পাচ্ছি। মহাবিশ্ব তাদের এই চিন্তা শক্তিতে গ্রহণ করে এবং তাদের জীবনে সেই একই পরিস্থিতি নিয়ে আসে। বন্ধু, রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিটের অলৌকিক শক্তি আপনি কিভাবে ব্যবহার করবেন? মনে রাখুন, ঘুমানোর ঠিক আগে আমরা যে শব্দগুলো বলি সেগুলো আমাদের অবচেতন মন বীজের মতো বেড়ে ওঠে। সেখান থেকে এক শক্তিশালী তরঙ্গ উৎপন্ন হয় যা ঐশ্বরিক মহাবিশ্বের দিকে ধাবিত হয়। সেখানে ঈশ্বর সক্রিয় থাকেন। আপনি যা অনুভব করছেন সেটাই সেখানে তৈরি হয় এবং আশীর্বাদ আকারে আপনার জীবনে নেমে আসে। সুতরাং আপনার চিন্তাভাবনা, আপনার কথা এবং আপনার অনুভূতি একসাথে এমন একটি শক্তি তৈরি করে যা অসম্ভবকে সম্ভব করে তোলে। যখন আমি আপনাদের এই ঐশ্বরিক বাণীগুলো বলতে যাচ্ছি যা মার্ক এগারো অধ্যায় চব্বিশ পদে বলা হয়েছে, অতএব আমি তোমাদিগকে কহিতেছি, তোমরা যখন যাহা যাহা প্রার্থনা করো, বিশ্বাস করো যে তাহা পাইতেছ বা পাইয়েছ, তাহাতে তোমাদের জন্য তাহাই ঘটিবে। এই পথটি আমাদের বিশ্বাস এবং প্রার্থনার শক্তির ওপর জোর দেয়। বন্ধু, রাতে ঘুমানোর পূর্বে পূর্ব মুহূর্তে আপনি কিভাবে অলৌকিক বাক্যগুলো উচ্চারণ করবেন? যখনই রাতে ঘুম আসবে, চোখ বন্ধ করে আপনার ইচ্ছাটা বলুন। মনে রাখবেন, ঈশ্বরের কাছে আপনার চাইতে হবে না, বরং বিশ্বাস করতে হবে যে আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। বন্ধু, চলুন আমরা কিছু উদাহরণ দেখে নিই। যদি আপনি সরকারি চাকরি চান, বলুন, ধন্যবাদ ঈশ্বর, আমি আমার আকাঙ্ক্ষিত সরকারি চাকরি পেয়েছি। আমি সেই অফিসে কাজ করছি যেখানে আমি সবসময় যেতে চেয়েছিলাম। আমার বাবা মা আমার দিকে গর্বের সাথে তাকিয়ে আছেন। আমি খুশি, শান্ত এবং নিরাপদ বোধ করছি। ধন্যবাদ যিশু, ধন্যবাদ মহাবিশ্ব, তুমি আমার প্রার্থনা শুনেছ। এই কথাগুলো বলার পর আপনার এমন অনুভূতি হওয়া উচিত যেন আপনি সত্যি সরকারি চাকরি যোগ দিয়েছেন। আপনার আইডি কার্ড আপনার গলায় ঝুলছে, আপনি অফিসের চেয়ারে বসে আছেন, আপনার সামনে ফাইল রাখা আছে এবং লোকেরা আপনাকে স্যার বলে সম্বোধন করছেন। যদি আপনি সম্পদ চান, বলুন, ধন্যবাদ পরমেশ্বর, এখন আমি আর্থিকভাবে নিরাপদ। আমি অভাবীদের সাহায্য করি, আমি দান করি, আমি টাকা সঞ্চয় করি আর আমি একটা সমৃদ্ধ জীবনযাপন করি। ধন্যবাদ যিশু, তুমি আমাকে আশীর্বাদ করেছো। ভুলেও বলবেন না যে আমার কাছে টাকা নেই বা আমার টাকার প্রয়োজন, কারণ আমি এই শব্দগুলো মহাবিশ্বকে বলে যে আপনার অভাব আছে এবং মহাবিশ্ব আপনার জীবনে কেবল অভাবই বাড়িয়ে দেয়। যদি আপনি নিজের ঘর চান, তাহলে বলুন, ধন্যবাদ পরমেশ্বর, আমার সব কিছু আছে, আমার নিজস্ব সুন্দর ঘর আছে, এতে সুখ শান্তি এবং ভালোবাসা আছে। আমি প্রতিদিন ওই বাড়িতে প্রার্থনা করি, আমার পরিবারের প্রত্যেকটি ব্যক্তির মুখে হাসি ফুটে উঠেছে। ধন্যবাদ প্রভু, তুমি আমার জীবনকে সুন্দর করে তুলেছ। যদি আপনি অসুস্থতা থেকে মুক্তি চান, তাহলে বলুন, ধন্যবাদ প্রভু, আমি সম্পূর্ণ সুস্থ, আমার শরীরে কোনো রোগ নেই, আমি উদ্যমী, শান্ত এবং ঈশ্বরের উপস্থিতিতে পরিপূর্ণ। ধন্যবাদ যিশু, তুমি আমাকে সুস্থ করে তুলেছ। ইচ্ছা যাই হোক না কেন, আপনাকে তা চাইতে হবে না, বরং এমন অনুভব করতে হবে যেন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে গেছে। আপনার বাক্যই আপনার ভাগ্য। আপনি হয়তো ভাবছেন, শুধু এই কথাগুলো বললেই কি সব কিছু বদলে যাবে? আপনার উত্তর হলো হ্যাঁ, যদি আপনি সত্যি এটি আপনার হৃদয় থেকে অনুভব করে থাকেন এবং নিঃসন্দেহে প্রতিদিন এটি পুনরাবৃত্তি করে থাকেন, কারণ আপনার চিন্তাভাবনা আপনার ভাগ্য তৈরি করে করে। বাইবেলের হিতোপদেশ আঠেরো অধ্যায় একুশ পদে বলা হয়েছে, মৃত্যু ও জীবন জিহ্বার অধীন, আর যারা তাহা ভালোবাসে তারা তার ফল ভোগ করবে। আপনার বাক্য আপনার জীবনকে সফল করে তুলবে। রাতের সেই সময়টা যখন আপনি ঘুমোতে যান, সেটাই সবচেয়ে শক্তিশালী সময়, যখন আপনি সরাসরি আপনার অবচেতন মনের সাথে কথা বলেন এবং সেই অবচেতন মনই ঈশ্বর এবং মহাবিশ্বের শক্তিগুলোকে আপনার জীবনে কাজ করার জন্য বার্তা পৌঁছে দেয়। সেই বার্তাই ঈশ্বরের কাছে পৌঁছায় যা আপনি রাতে অনুভব করছেন, আর আপনার জীবনে সেই জিনিসগুলোই নেমে আসে যেগুলো আপনি গত রাতে চিন্তা করছেন, অনুভব করছেন এবং বলছেন। তাহলে বন্ধুরা, এখন আপনি জেনে গেছেন আপনাকে কি করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করুন। আপনার সমস্ত হৃদয় এবং বিশ্বাসের সাথে আপনি যা চান তাই বলুন, যেন আপনি ইতিমধ্যেই তা পেয়ে গেছেন। আর দেখুন কিভাবে আশীর্বাদ ঈশ্বরের কাছ থেকে আপনার কাছে পৌঁছে যায়। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আমিন টাইপ করুন এবং আমার আপনার প্রিয়জনের সাথে এটি শেয়ার করুন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।